আকাশ থেকে পড়ল যন্ত্র, তাতে আবার মিটমিট করে জ্বলছে আলো। রবিবার সাত সকালে হুলুস থুলুস কাণ্ড, ঘটনাস্থলে এলো পুলিশ। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার মারুপচক গ্রামে। জানা যায়, রবিবারের সকালে এলাকার কিছু মানুষ দেখতে পান বেলুন লাগানো অবস্থায় একটি দড়ি ও একটি যন্ত্র মাটিতে পড়ে রয়েছে। সেই যন্ত্রটিতে আবার মিটমিট করে লাইটও জ্বলছে। স্বভাবতই আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষজন। কি এই যন্ত্রাংশ যাতে আবার লাইট জ্বলছে? দ্রুত ঘটনার খবর দেওয়া হয় চন্দ্রকোনা থানায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় চন্দ্রকোনা থানার পুলিশ। পুলিশ এসে ওই যন্ত্রটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যন্ত্র দেখতে হুলুস থুলুস কাণ্ড পড়ে যায় এলাকায়।
উঠে যাচ্ছে, ডেকে দিতে হবে নাকি? না পাওয়ার অফ করবে।
একটা সুতার মতন ঝুলছিল, বেলুনের মতন। তারপরে আমাদেরকে তো খুব ভয় লেগে গেছিলো, আর পুলিশ এসে সেটাকে উদ্ধার করে নিয়ে গেছে।
মানে ওর মধ্যে লাইট টাইট জ্বলছিল?
হ্যাঁ, লাইট একটু একটু জ্বলছিল,
মানে মেশিন ছিল নাকি বেলুন টেলুন ছিল?
মেশিনের মতন একটা ছিল।
মানে আতঙ্ক লাগছিল?
হ্যাঁ, আতঙ্ক লাগছিল।
আচ্ছা, কখন পড়েছে এটা?
ওটা কখন পড়েছে বুঝতে পারিনি, কিন্তু সকালের দিকে লক্ষ্য পড়েছে।
সকালের দিকে লক্ষ্য পড়েছে।
হুম।
এখানে একটা তার আছে, এখানে লাইনের তার। তাই দেখলাম একটা বেলুন ঝুলছে, দিয়ে বেলুনটা ফাটা এসে পড়ে গেল। আর একটা কি সাদা মতো ঝুলছে, সেটা আমরা ওরা ভয় পাচ্ছে আমাদেরকে যে কী করি, এটা কোনো জিনিস আছে কি না। হ্যাঁ, তো দিয়ে ভয়ে এবারে দেখছি যে সামনে এসে একবারে খামারে এসে পড়ে গেল।
সেই কিসের জিনিস কিছু বুঝতে পেরেছেন মেশিনটা?
না, কিছুই বুঝতে পারছি না, কি কি আছে না আছে এটা আমরা কিছুই বুঝতে পারছি না।
মেশিনটাতে কিছু লেখা রয়েছে?
হ্যাঁ, মেশিনটাতে তারিখ দেওয়া আছে।
কত তারিখ দেওয়া, মানে আজকের তারিখ দেওয়া আছে?
হুম।
আর?
আর কিছু তো বুঝতে পারছি না।